আমরা কোথায় যাচ্ছি? আমরা হচ্ছে মন্দিরে যাচ্ছি পুজো দিতে।
আজ সোমবার shiv ঠাকুরের
আজকে সোমবার shiv ঠাকুরের পুজো দিচ্ছি।
পুজো দিতে। আর এই যে এখানে সব নিয়ে নিয়েছি ফুল, পাঁচ রকম ফল আর সন্দেশ, আর নিয়েছি এখানে গঙ্গা জল, দুধ, সিদ্ধি টিদ্ধি, মধু, ঘি সবের মধ্যে দিয়ে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, আমিও মেহেন্দি পরেছি আর সবুজ কাচের চুড়ি পরেছি। আমি এই ফার্স্ট টাইম পরলাম।
কোন তোমার?
ফোন ব্যাগে আছে, যাও ব্যাগটা নিয়ে চলে আসতে।
আমি আমার পিঁপড়ে আছে বাবা।
আসতে
ওই ঠাকুরটাকে আমি হাত পাচ্ছি না।
আচ্ছা,
ওটা কোথায় দেবো?
ম্যামের কিন্তু দেরি হয়ে যাবে, ম্যামের মা বকবে তাড়াতাড়ি।
দিও
আর হাত ধরো।
ডাকি
বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যাঁ, ওটা যাবে না।
এই যে আমরা সবাই পুজো দিতে এসেছি। তোমাকে, ম্যামকে, সবাইকে তুলেছি। ও আবার কেমন পোজ। এই যে তুমি তাকাও, তুমি তাকাও, হেয়ার ব্যান্ডটা খুলে যাচ্ছে।
একটু হেসে দেখিয়ে দাও। একটু হেসে ফেলো তো।
না চল। আর এবার আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বাড়িতে পুজো দেবো, ঘরের পুজো দেবো। আর বাড়িতে আমাদের বড় কাচারির shiv ঠাকুর রয়েছে, তো সেখানেও আমি জল ঢালবো। তো দেখো বন্ধুরা, ঠাকুরগুলোকে কেমন সাজিয়েছি। আর এটা হচ্ছে সিংহাসনের উপরে রয়েছে ঠাকুর। এখানে অনেক ঠাকুর আছে, গোপাল ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, বজরংবলী আছে, বিষ্ণু ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর আছে, আর উপরে আছে বজরংবলী আর দুর্গা ঠাকুর। এখানে পুজো দিয়ে তারপরে আমি খাবো। আমি আজকে ভাত বা লুচি পরোটা কিছুই খাবো না, সাবু মাখা খাবো। দেখো পুজো দেওয়া প্রায় কমপ্লিট। তারপরে একটু লাস্টে ধুনো টুনো দিয়ে মেয়ে এসে পড়তে বসে গেছে, মেয়ের ম্যামও এসে গেছিলো। দেখো আমিও মেহেন্দি পরেছি আর ব্লু সরি গ্রিন কালারের সবুজ চুড়ি পরেছি কাচের। কেন পরতে হয় জানি না, সবাই পরছে তাই পরলাম। শুনলাম পরা নাকি ভালো শ্রাবণ মাসে। তো প্রথম সোমবারটা করিনি, কারণ করব বলে ভাবিনি, পরেরটা দেখলাম সবাই করছে সেটা, তাই জন্য এই সেকেন্ড সোমবারটা করছি। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো লাস্টে কিছু ফটো দিলাম, সবাই দেখে নিও। টাটা।
শ্রাবণ মাসে।